নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি শিম, বেগুন, মূলো, বড়ি দিয়ে একদম ঘরোয়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি একটা সুস্বাদু ঝোল। খেতে যেমন টেস্টি হয় তেমনই একদম কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি কিছু সবজি আগের থেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আর এখানে নিয়েছি শিম আর মূলো, আর রয়েছে একটা টমেটো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়িগুলো দিয়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এবার বেগুনগুলো হালকা একটু লালচে করে মিডিয়াম আঁচে ভেজে নেব। বেগুনগুলো ভেজে যদি রান্নার শেষের দিকে দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনগুলো ঠিক এরকমই থাকবে, আর না হলে যদি রান্নার শুরুতে দেওয়া হয় তাহলে বেগুন গলে একদম ঝোলের সঙ্গে মিশে যায়। তার জন্য আমি একটু ভেজে তুলে নিলাম। এবার বাকি রান্নাটা করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ সরষের তেল। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ কালো জিরে আর ওয়ান ফোর চা চামচ রাঁধুনি। এবার হালকা একটু নাড়াচাড়া করার পর যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলু দিয়ে এক মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা শিম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুন দিয়ে আরও এক মিনিটের জন্য ভেজে নেব আলু আর শিমটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো। এরকম শীতের সবজি নিরামিষ যদি তৈরি করা হয় তাহলে কিন্তু গরম ভাতে জাস্ট অমৃত লাগে। আপনারা এভাবে করে দেখবেন, দারুণ লাগে খেতে। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা, তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছু দিয়ে আরও এক থেকে দুই মিনিটের জন্য একটু কষিয়ে নেব, লো টু মিডিয়াম আছে। সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু এই রান্নাটা একটু ঝোল ঝোল হয় সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি আমি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এটা ঢাকা দিয়ে হতে দেবো তিন মিনিটের জন্য মিডিয়াম আছে। তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, যেগুলো আমি আগের থেকে ভেজে তুলে রেখেছিলাম। দিয়ে এবার ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে হতে দেবো দু মিনিট। ততক্ষণে সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার দু মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে কিন্তু খুব একটা বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে, যেহেতু এই কেনা বড়িগুলো একটু নরম হয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না তার জন্য একটু চিনি দিলে টেস্টটা ভালো হয়। এবার খুব ভালো করে মিশিয়ে সবশেষে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আপনারা এরকম হালকা পাতলা রান্না বাড়িতে তৈরি করে দেখবেন শীতের সবজি দিয়ে, অসাধারণ টেস্ট হয়। আর আপনারা বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। Thank you for watching.